আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর আজকে মূলত আমি আপনাদের সাথে আলোচনা করবো যে আমরা কিভাবে আমাদের অ্যান্ড্রয়েড ফোনটাকে রুট করতে পারি। সো এর আগে মূলত একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে মূলত আমি জাস্ট ডিসকাস করছিলাম যে আমরা কিভাবে আমাদের অ্যান্ড্রয়েড ফোনটাকে রুট করতে পারি কাস্টম রিকভারির মাধ্যমে। সো আজকে মূলত আমি একদম আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো যে কিভাবে আমরা প্যাচিং মেথডের মাধ্যমে আমাদের ফোনটাকে রুট করতে পারি। সো প্যাচিং মেথডটা কি, আপনার ফোনের যে বুট আইএমডি থাকে সেটাকে আমরা ম্যাজিক্সের মাধ্যমে প্যাচিং করবো। ওকে, প্যাচ করে সেটা ফ্ল্যাশ করতে হবে। সো এটা হচ্ছে এমন একটা মেথড যে মেথডের মাধ্যমে আপনি সকল ফোন রুট করতে পারবেন। মানে যেটা আমি এর আগে দিয়েছিলাম একটা ভিডিও, সেখানে মূলত আমি কাস্টম রিকভারির মাধ্যমে রুটিং এর বিষয়ে আলোচনা করছিলাম। সো কাস্টম রিকভারিতে যেটা হয় যে আপনার ফোনের জন্য কাস্টম রিকভারি নাও থাকতে পারে, যেমন আপনি সিম্ফনি, আইটেল, টেকনো, এই যে এই কোম্পানিগুলোর জন্য আপনি কোনো কাস্টম রিকভারি পাবেন না। তো কাস্টম রিকভারি না থাকলে আপনি কীভাবে রুট করবেন? সো এখানে আসা হচ্ছে প্যাচিং। প্যাচিং এমন একটা মেথড যে মেথডে আপনি সকল ফোন রুট করতে পারবেন। আপনার ফোনের জন্য যদি কাস্টম রিকভারি অ্যাভেলেবল থাকে সেক্ষেত্রেও আপনি প্যাচিং এর মাধ্যমে রুট করতে পারবেন, আর যদি কাস্টম রিকভারি নাও থাকে সেক্ষেত্রে রুট করতে পারবেন। তো আমি একদম বেসিক থেকে আপনাদেরকে সবকিছু একদম পুঙ্খানুপুঙ্খানু বুঝাই দেবো, কারণ আপনি হয়তো এগুলো বুঝেন বা আরেকজন বুঝেন এগুলো রুট কি কি সেই কি। সো আমি সবকিছু একদম বুঝাই দেবো। সো এখানে আসি, রুট করতে হলে আমাদের কি লাগবে? প্রথম শর্ত হচ্ছে আমাদেরকে ফোনের বুট লোডার আনলক হতে হবে। সো বুট লোডারটা হচ্ছে এক ধরনের দরজার মতো, যেমন আমরা দরজা না খুললে ঘরের ভিতরে প্রবেশ করতে পারবো না, সেরকম আমরা বুট লোডার আনলক করতে না পারলে আমরা ফোনের সাথে কিচ্ছু করতে পারবো না। মানে এক কথা, ফোনের কোম্পানি আমাদের যে নিয়মগুলো দিচ্ছে, যে রেগুলেশন দিচ্ছে, সেগুলো বাইরে আমরা যেতে পারবো না, কোনো প্রকার রুট করতে পারবো না, কাস্টমার দিতে পারবো না, কাস্টম রিকভারি দিতে পারবো না। সো ফার্স্ট অফ অল আপনাকে হচ্ছে ফোনের বুট লোডার আনলক করতে হবে। সো এখন বুট লোডারটা কীভাবে আনলক করবেন? বুট লোডার আপনার কাছে যদি পিসি থাকে সেক্ষেত্রে আপনি পিসির মাধ্যমে আনলক করতে পারবেন, আর যদি আপনার কাছে পিসি না থাকে সেক্ষেত্রে আপনি আরেকটা ফোন লাগবে আপনার সেকেন্ডারি ফোন, সেই ফোনের মাধ্যমে আপনার এই ফোনের বুট লোডার আনলক করতে পারবেন। সেটা হচ্ছে বাগজিগার অ্যাপসের মাধ্যমে। এটা খুবই সহজ মেথড। আপনি জাস্ট নর্মালি আপনি ইউটিউবে সার্চ করবেন, আপনার যে কোম্পানির ফোন হোক, রিয়েলমি হোক, রেডমি হোক, যেটা হোক, আপনি ইউটিউবে সার্চ করলে এই বিষয়ে অনেক ভিডিও পাবেন। তবে এখানে আরও কিছু বোঝার বিষয় আছে, সেগুলো হচ্ছে কিছু কিছু কোম্পানির ফোন আছে যেগুলো রুট করা পসিবলই না একদম, যেমন আপনার ভিভো, ওপো, এই কোম্পানিগুলোর ফোন হচ্ছে আপনি রুট করতে পারবেন না, মানে এগুলো অফিসিয়ালি রুট করার পারমিশন দেয় না। আপনি যখন বুট লোডার আনলক করবেন তখন বুট লোডার আনলক হবে না, কারণ বুট লোডার আনলক করার পারমিশন দিবে না। সো যারা ভিভো ইউজার আছেন অথবা ওপো ফোনের ইউজার আছেন তাদের জন্য কিছু করার নাই, তারা জাস্ট মন খারাপ করে বসে থাকেন। এবং আরেকটা বিষয়, ইদানিং কিন্তু রিয়েলমি তাদের হচ্ছে অফিসিয়ালি ওরা অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে যে ওরা ফোনের বুট লোডার আনলক করতে দেবে না। সো এখন যারা রিয়েলমি ইউজার আছেন তারাও চাইলে ফোন রুট করতে পারবেন না, বর্তমান সার্ভার অফলাইন। তবে হ্যাঁ, রিয়েলমি ফোনের যেগুলো মিডিয়াটেকের চিপসেট আছে তারা আনঅফিসিয়ালি আপনার ফোনের বুট লোডার আপনি আনলক করতে পারবেন। যারা মিডিয়াটেকের প্রসেসর শুধু তারাই পারবেন। সো ওটা একটা আনঅফিসিয়াল মেথড আছে, এগুলো ইউটিউব ঘাটলে পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখন আমি মেইন মুদ্রায় আসি। ফার্স্ট অফ অল আপনাকে বুট লোডার আনলক করতে হবে। বুট লোডার আনলক করার পরে আপনি যদি বলেন যে ভাই কাস্টম রিকভারিতে রুট করবো, সেক্ষেত্রে আপনি কাস্টম রিকভারি ইনস্টল করতে পারেন আপনার ফোনের জন্য যদি অ্যাভেলেবল কাস্টম রিকভারি থাকে। আর যদি না থাকে সেক্ষেত্রে আপনি প্যাচিং মেথডের মাধ্যমে করতে পারবেন। এখন আপনি যদি চান যে ভাই আমি কাস্টম রিকভারি ইনস্টল করবো না, আমার কাছে অনেক প্যারা লাগে, আমি ডিরেক্টলি ম্যাজিক্সের মাধ্যমে একদম প্যাচ করে ফোন রুট করবো, সেটা করতে পারেন। সো কীভাবে করবেন না করবেন আমি একদম পুঙ্খানুপুঙ্খানু বুঝিয়ে দিই, বেশি বেশি প্রেসার করবো না, ওকে। তো ফার্স্ট অফ অল আপনাকে আপনার ফোনের জন্য স্টক রোম ডাউনলোড করতে হবে, এটা সব থেকে মেইন পয়েন্ট। অনেকে স্টক রোম ডাউনলোড করতে ভুল করে, আবার আপনি হয়তো নতুন, আপনি বুঝেন না ভাই স্টক রোম কি, এই কি সেই কি, ম্যাজিক্স কি, আমি বুঝি না। সো আপনার জন্য একটু ছোট করে বুঝাই দিই। সো স্টক রোমটা হচ্ছে আমরা ফোন কেনার পরে আমাদের ফোনে যে সফটওয়্যার থাকে, মানে আপনি নতুন মার্কেট থেকে একটা ফোন কিনছেন, রেডমি হোক ভিভো হোক যেটা হোক, নতুন কেনার পরে আপনার ফোনে যে সফটওয়্যার থাকে, যে সফটওয়্যারটা চলতেছে, সো এটাকে বলা হয় হচ্ছে স্টক রোম, ফোনের স্টক রোম।
ফোনে যে আমাদের যে অপারেটিং সিস্টেম থেকে যে সফটওয়্যার থাকে সেটাকে আমরা রোম বলি। আমি আবারও বুঝে বলতেছি, আমাদের ফোনে যে অপারেটিং সিস্টেম থেকে যে সফটওয়্যার থাকে, যে চলতেছে ফোনটা, এটাকে বলা হয় রোম। এবং আপনি যখন ফোনটা নতুন কেনেন, কোম্পানি থেকে আপনাকে যে সফটওয়্যার দেয় সেটাকে বলা হয় স্টক রোম। যেমন ভিভো ফোনে থাকে হচ্ছে ফান্টাস ওএস, রেডমি ফোনে থাকে হচ্ছে আপনার MIUI অথবা হাইপার ওএস, তারপর হচ্ছে আপনার রিয়েলমি ফোনে থাকে রিয়েলমি ইউআই বা কালার ওএস থাকে। এরকম এক একটা ফোনের এক এক থাকে, যেমন স্যামসাং এ কি থাকে মনে নেই আমার সঠিক, তো এরকম থাকে আর কি। তো আপনার ফোনের জন্য স্টক রোমটা ডাউনলোড করতে হবে। সো স্টক রোম ডাউনলোড করার ক্ষেত্রে আমি কয়েকটা সতর্কতা অবলম্বন করতে পারবো, এখানে অনেকে ভুল করে। যেটা হচ্ছে, আপনি মনে করেন আপনি রেডমি ফোন, আপনার ফোনটা আছে MIUI version 12.0-তে, কিন্তু আপনি স্টক রোম ডাউনলোড করলেন MIUI 13 পয়েন্টে, সেক্ষেত্রে একটা সম্ভাবনা থাকে, একটা পসিবিলিটি থাকে আপনার ফোনটা সফট ব্রিক হবে। তো ফার্স্ট অফ অল আপনাকে জানতে হবে যে আপনি যে এখন ফোনটা চালাচ্ছেন, কারেন্টলি আপনার ফোনের সফটওয়্যার ভার্সন কত। তো আমার ফোনটা হচ্ছে কাস্টম রিকভারিতে এখন চলতেছে, এই জন্য আমি দেখাতে পারলাম না। বাট আপনার যেহেতু স্টক রোম, আপনি ইজিলি এটা বের করতে পারবেন। তো আরেকটা বিষয়, কাস্টম রোমটা কি এটা বলে দিই, যেহেতু স্টক রোমটা বললাম, এখন কাস্টম রোম কি এটা অনেকে বুঝবে না। তো যেমন বললাম যে আমরা ফোন কেনার সময় যে সফটওয়্যারটা পাই এটাকে বলা হয় স্টক রোম। আর কাস্টম রোম কি? কাস্টম রোম বলতে আপনারা এমনি বুঝতেছেন, কাস্টম মানে কি? কাস্টমাইজ করা, মানে নিজের মতো সবকিছু দেওয়া থাকে ওইখানে। কাস্টম রোম হচ্ছে এমন একটা সফটওয়্যার যেটা অনেক ডেভেলপাররা তৈরি করে থাকে একটা ফোনের জন্য, যেটা আপনি আপনার ফোনে ইনস্টল করে স্টক রোমের তুলনায় অনেক ভালো ভালো ফিচার পাবেন, অনেক অ্যাডভান্টেজ পাবেন সেখানে। মানে ওটা একটা সফটওয়্যার আর কি, আপনার ফোনে যে স্টক রোম থাকে ওই স্টক রোমের উপরে বেস করে তৈরি করা হয়, বাট ওইটা আরেকটু অ্যাডভান্স হয়। এবং পারফরমেন্স দিক দিয়ে আপনার স্টক রোম কখনোই কাস্টম রোমের সাথে পারে না, কারণ কাস্টম রোম পারফরমেন্সের দিক থেকে অনেক ভালো। আপনি গেমিং করেন, যেটা করেন পারফরমেন্স বা যেটা ইয়ে করেন কোনো কাস্টম রোম অনেক ভালো পারফরমেন্স পাবেন, কখনো ল্যাক করবে না। যেমন আমার ফোনে 64 জিবি ফোন মেমোরি, আমার কিন্তু 63 জিবি ফুল, একদম ফুল কিন্তু লোড করা, বাট তারপর আমার ফোন কিন্তু কখনো ল্যাক করে না, কারণ আমার ফোনে কাস্টম রোম ফ্ল্যাশ করা আছে, ঠিক আছে। তো কাস্টম রোমটা বুঝছেন। তো যেটা বললাম যে আপনার ফোনের যে ভার্সন থাকবে সেই ভার্সনে আপনাকে স্টক রোম ডাউনলোড করতে হবে। তো এখন স্টক রোম কীভাবে ডাউনলোড করবেন? ফার্স্টে আপনার ফোনে একটা ব্রাউজার ওপেন করে নেবেন। ওকে, সো ব্রাউজার ওপেন করার পরে এখানে আপনার হচ্ছে স্টক রোম লিখবেন এখানে নর্মালি, এই যে স্টক রোম, দেন আপনার ফোনের যে মডেল আছে সেই মডেলটা লিখে দেবেন। আপনার ফোনের মডেল যেটা হোক সেটা আপনি লিখে দেবেন। আমার ফোনের মডেল হচ্ছে Redmi 9 Power, কিন্তু আমি লিখলাম, লিখে সার্চ করে দিবেন। ওকে, সো আপনি যেটা করবেন, আপনার ফোনের মডেল লিখে সার্চ করবেন যে স্টক রোম, তারপরে হচ্ছে আপনার ফোনের মডেল। তো এরকম অনেকগুলো সাইট আসবে, আপনি যে কোনো সাইট থেকে ডাউনলোড করতে পারেন, এনি সাইট। আমি যেমন প্রথম সাইটে ঢুকলাম, ঢুকার পরে এখানে নিচে আসলে দেখেন যে আমার এখানে অনেকগুলো ইয়ে দিয়ে দিয়েছে ওরা, যেমন যে এখানে এই যে Redmi 9 Power, এটা হচ্ছে ইন্ডিয়ান ভার্সন। সো আমার ফোনটা কিন্তু ইন্ডিয়ান ভার্সনের। সো আপনি এটাও খেয়াল রাখবেন যে আপনার ফোনটা কোন ভার্সন, গ্লোবাল ভার্সন নাকি ইন্ডিয়ান ভার্সন নাকি কোনটা, নাকি চাইনিজ ভার্সন। অনেকে আছে না ইন্ডিয়ান ফোন, আনঅফিসিয়াল ফোন কেন ইন্ডিয়ান, সেক্ষেত্রে আপনাকে ইন্ডিয়ান রোম ডাউনলোড করতে হবে। আপনি যদি গ্লোবাল ভ্যারিয়েন্টের ফোন কিনে থাকেন সেক্ষেত্রে আপনি ওইটা কিনতে হবে, মানে ওইটার রোম ডাউনলোড করতে হবে। সো ওইটা আপনি দেখে নেবেন, ঠিক আছে। তো আপনার ফোনটা যে ভার্সনে আছে, যে ভ্যারিয়েন্টে আছে, আপনাকে সেটা রোম ডাউনলোড করতে হবে, ঠিক আছে। সো আমি এখান থেকে হচ্ছে আর আরেকটা বিষয়, আপনি এখান থেকে যে কোনো রোম ডাউনলোড করতে পারেন, সেটা হোক ফার্স্ট বুট অথবা রিকভারি, এটা ম্যাটার করে না। বাট এই যে কারেন্টলি আপনার ফোনটা যে ভার্সনে আছে, যেমন আমার ফোনটা এখন হচ্ছে আপনার MIUI version কত, এই যে 14 তো 14.2.0-তে আছে কিন্তু। তো আমি এখন এটা ডাউনলোড করবো। সো এটা হচ্ছে রিকভারি ভার্সন। তো রিকভারি হোক বা যেটা হোক ওটা ম্যাটার করে না। সো আমি এখান থেকে ডাউনলোড করে নেবো। সেখানে ডাউনলোডে ক্লিক করবো।
ক্লিক করলে যেখানে নিয়ে আসবে আমাকে, নিয়ে আসলে এখানে আমাকে সব কিছু দেখাবে। তো আপনারা কি করবেন, এখান থেকে এটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। সো আমার এটা অলরেডি ডাউনলোড করা আছে, এই জন্য আমি আর করলাম না। ওকে, তো প্রথম কথা হচ্ছে আপনাকে স্টক রোম ডাউনলোড করতে হবে। আর যদি আপনি তারপরে বুঝেন না ভাই স্টক রোম কই থেকে ডাউনলোড করবো এই সেই, আপনি টেলিগ্রামও পাবেন, সমস্যা নাই। তো আপনি ইউটিউবে ঘাটাঘাটি করতে পারেন যে how to download stock ROM, ঠিক আছে? এটা লিখে সার্চ করলে, এটা হচ্ছে keyword how to download stock ROM, এটা লিখে সার্চ করলে আপনি ইউটিউবে বিষয়ে টিউটোরিয়াল পেয়ে যাবেন। ওকে, সো এটাতে না আসি। দ্বিতীয় যেটা লাগবে সেটা হচ্ছে ম্যাজিক্স ম্যানেজার। তো ম্যাজিক্স ম্যানেজার ডাউনলোড করার জন্য সেম ভাবে গুগল আসবেন, আসার পরে হচ্ছে এখানে লিখবেন ম্যাজিস্ক এপিকে, এটা লিখে সার্চ করলে পাবেন। এই যে এখানে লেটেস্ট যেটা আছে 28.1, এখন লেটেস্ট আছে 28.1, বাট আপনার সময় হয়তো 29 থাকতে পারে, 30 থাকতে পারে, 32 থাকতে পারে, যেটা আপনার সময় লেটেস্ট থাকবে আপনি ওইটা ডাউনলোড করবেন, ঠিক আছে? মাথায় ঢুকছে? তো এখান থেকে আসার পরে যে নিচে আসবেন, আসার পরে এই যে এখানে ডাউনলোড ম্যাজিক্স অ্যাপ, এখানে ক্লিক দিবেন, এগুলো অ্যাড ট্যাড আসলে ক্লোজ করে দিবেন। দেওয়ার পরে কইটা ডাউনলোড অপশন কই, এই যে ডাউনলোড, এখানে ডাউনলোড ক্লিক করে ডাউনলোড করে দিবেন। সো আমার এগুলো ডাউনলোড করা আছে। ডাউনলোড করার পরে ম্যাজিক্স ম্যানেজারটা আপনি ইনস্টল করবেন। তো আমার এখানে যে ইনস্টল করা আছে, তো ম্যাজিক্সটা অবশ্যই ইনস্টল করবেন। করার পরে আপনাদের আরেকটা অ্যাপস লাগবে, সেটা হচ্ছে আপনার জেড আর্কাইভার, ঠিক আছে? সো জেড আর্কাইভার হচ্ছে আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবেন। সো আমি এটাও দেখাই দিই আপনাদেরকে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। নর্মালি সার্চ করবেন হচ্ছে জেড আর্কাইভার, এই যে এটা লিখে সার্চ করবেন, এই যে এখানে অ্যাপসটা পাবেন, এটা আপনারা অবশ্যই ইনস্টল করে নেবেন। দেন এটা ওপেন করবেন। করার পরে আপনি যে রোমটা ডাউনলোড করলেন সেটা ওপেন করবেন। আমার এখানে ডাউনলোড করা আছে হচ্ছে এখানে, কই ডাউনলোড করা, কই ডাউনলোড করা, এই যে। সো আপনি যে ডাউনলোড করলেন রোমটা, সেটার উপর একটা ক্লিক করবেন। করার পরে এক্সট্রাক্ট ক্লিক করবেন। এক্সট্রাক্ট করার পরে একটা ভালো একটা ফ্রেশ ফোল্ডারে করবেন, যাতে সবকিছু দেখা যায়, ঠিক আছে? আমি এই যে মিউজিক ফোল্ডারে করতেছি, এখানে সবকিছু দেখা যাবে, মানে ফ্রেশ ফোল্ডার যেখানে অন্য কোনো ফাইল নাই, তাহলে আপনার সুবিধা হবে আর কি। সো এটা এক্সট্রাক্ট হতে একটু সময় লাগবে, আমি ভিডিওটা একটু পোস্ট করি। তো এখানে দেখেন আমার কিন্তু এটা প্যাচ সরি মানে এক্সট্রাক্ট করা শেষ। এখানে এক্সট্রাক্ট করলে আপনি সব থেকে ইম্পর্টেন্ট, মানে সব থেকে আমাদের যেটা গুরুত্বপূর্ণ যে ফাইলটা, সেটা হচ্ছে এই যে বুট আইএমজি। তো এক্সট্রাক্ট করার পর আপনি এই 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 যে ইত্যাদি ইত্যাদি ফাইল পাবেন, এখানে অনেকগুলো ফাইল আছে, বাট এত কিছু তো আপনার দরকার নাই। আপনার লাগবে হচ্ছে এই যে বুট আইএমজি, হ্যাঁ boot.img। So এটা হচ্ছে আপনাকে প্যাচ করতে হবে অবশ্যই। এই যে এখানে অনেকগুলো ইয়ে পাবেন আপনি, অনেক ফাইল পাবেন। তার মধ্যে এখানে আপনার একটা ফাইল ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ভিভিমেটা আইএমজি, ঠিক আছে? তো আপনার দুইটা ফাইল লাগবে, একটা হচ্ছে যে boot.img, আরেকটা হচ্ছে যে ফার্মওয়্যার ফাইল। আমি আপনাদেরকে দেখাই দিই, এই যে এটা হচ্ছে বুট আইএমজি, এটা লাগবে। আরেকটা ফাইল লাগবে, সেটা হচ্ছে আপনি এই ফার্মওয়্যার আপডেটের ভিতরে পাবেন। এখানে ঢুকলে এই যে নিচে একটু আসলে আপনারা এখানে পাবেন ভিভিমেটা আইএমজি। ভিভিমেটা আইএমজি শুধুমাত্র তাদের জন্য লাগবে যাদের ফোনে মিডিয়াটেকের চিপসেট আছে, মিডিয়াটেকের প্রসেসর। আপনি ফোনটাকে গুগলে সার্চ করবেন আপনার ফোনের মডেল লিখে দিয়ে আপনার ফোনের স্পেসিফিকেশনগুলো চেক করে দেখবেন আপনার ফোনে কোন কোন চিপসেট ইউজ করা হয়েছে, স্ন্যাপড্রাগন, মিডিয়াটেক নাকি ইউনিসক নাকি কোনটা। যদি আপনার ফোনটা মিডিয়াটেকের চিপসেট দিয়ে তৈরি করা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাকে ভিভিমেটা ফ্লাশ করা লাগবে মাস্ট, এটা কম্পালসরি, আদারওয়াইজ ফোনটা সফট ব্রিক হতে পারে, আপনার ব্রিক হওয়ার সম্ভাবনা থাকতে পারে। সো ভিভিমেটা লাগবে। আর যাদের ফোন মিডিয়াটেকের প্রসেসর না, তারা জাস্ট এই বুট আইএমজি দিয়ে কাজ চালাতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
এর জন্য কিন্তু আমি এই যে স্টক রোমটা এক্সট্রাক্ট করলাম, কারণ ম্যাজিক্সের যেটা আপডেট যে ভার্সনটা আছে 28.1, এখানে কিন্তু আপনার ডিরেক্টলি আপনার যে স্টক রোমটা আছে এটাকে আপনি ডিরেক্টলি প্যাচ করতে পারবেন। সে অটোমেটিক্যালি, মানে এটার এনহ্যান্সমেন্ট এতটাই বেটার, আপনি যে ফাইলটা আছে পুরো 3 জিবি 4 জিবির আপনি স্টক রোমটা ওখানে ইম্পোর্ট করলে সে অটোমেটিক্যালি ওখান থেকে বুট আইএমজি বের করে সেটাকে প্যাচ করে সেটাকে আপনাকে বের করে দিবে। এটা এতটা অ্যাডভান্স হয়ে গেছে। বাট তারপর আমি এক্সট্রাক্ট করে দেখালাম, যেহেতু অনেকের ভিভিমেটা লাগবে, ভিভিমেটা আইএমজি। সো এত প্রেসার বাদ দেন, বাদ দিয়ে ডিরেক্টলি আমরা যে কাজের জন্য আসছে সে কাজ করবো। এক্সট্রাক্ট করা শেষ, সিম্পলি ম্যাজিক্স ওপেন করেন। তো ম্যাজিক্স ওপেন করার পরে এরকম হিবিজিবি লেখা আসবে আপনার সামনে, বাট আপনাদের সামনে এরকম আসবে না। যেমন আমার এখানে আসছে আনইনস্টল, আপনাদের এখানে আনইনস্টল আসবে না, কারণ আপনার ফোনে তো ইনস্টল করাই নেই। দেন আপনাদের এখানে এই যে এখানে আসছে না, এই যে জাইজিস ইএস ইএস, আপনার এখানে এন এ লেখা থাকবে, এন এ লেখা থাকবে। তারপরে এই যে এখানে আপনার এখানে লেখা থাকবে ম্যাজিক্সের 28.1 ভার্সন, আমার এখানে অ্যালফা ভার্সন আছে। সো এগুলো আপনার বোঝা লাগবে না, সব বাদ দেন তো কিছু। তো এখানে যেটা করবেন, আপনি এখানে ইনস্টল নামে একটা অপশন পাবেন, এই যে ইনস্টল অপশনটা, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এটা করবেন সিলেক্ট এ প্যাচ ফাইল, এখানে ক্লিক করবেন, ঠিক আছে? সিলেক্ট এ প্যাচ ফাইল প্রথম অপশনটা ক্লিক করবেন। ক্লিক করলে এটা অটোমেটিক্যালি আপনার ফাইল ম্যানেজারটাকে ওপেন করে দিবে। ওপেন করার পরে এখন অনেক প্রো ভাই বলবেন যে ভাই আপনি কেন এক্সট্রাক্ট করলেন, ওটা তো ডিরেক্টলি ইম্পোর্ট করা যায়। হ্যাঁ করা যায়, আমি যেমন আপনাদেরকে দেখাই, এখানে আসলাম, একটু সময় দেন আমাকে, আমি একটু প্রো ভাইদেরকে বুঝাই দিই। এই যে রোমটা ডাউনলোড করছে 3 জিবির, আমি যদি এটাকে এখানে ডিরেক্টলি সিলেক্ট করি এটা ডিরেক্টলি প্যাচ হবে। বাট সেক্ষেত্রে কি করা লাগবে, আপনার ফোনটা যদি মিডিয়াটেকের প্রসেসর হয় সেক্ষেত্রে আপনাকে ভিভিমেটা আইএমজি লাগবে। তো তখন ভিভিমেটা আইএমজির জন্য আপনাকে এটাকে আবার আপনি এক্সট্রাক্ট করা লাগবে। তো আমি প্রথমে এক্সট্রাক্ট করে দেখাই দিলাম, ওকে। সো এটা প্রো ভাইদের জন্য। এখন আসি আপনারা কি করবেন। সো আপনারা ইনস্টলে ক্লিক করবেন, দেন ফাইল ম্যানেজার ওপেন করবে। আপনার ফাইল ম্যানেজার আসার পরে আপনি যে ফোল্ডারে এক্সট্রাক্ট করছেন, আমি যেমন মিউজিক ফোল্ডারে এক্সট্রাক্ট করছি তখন দেখালাম আপনাদেরকে, সো আমি মিউজিক ফোল্ডারটা ওপেন করবো। করার পরে এই যে বুট আইএমজি, ঠিক আছে, আপনারা আবার ভিভিমেটা আইএমজি করবেন না, এই যে বুট যে আইএমজিটা আছে boot.img লেখা থাকবে, এটা সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করার পরে এই যে এখানে অপশন থাকবে let's go, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কি হবে, এই যে ম্যাজিক যেটা আছে এটা আপনার বুট আইএমজির মধ্যে ইনস্টল হয়ে যাবে, ঠিক আছে। মানে এটা কিভাবে কাজ করে আমি আপনাদেরকে ভিডিও শেষে একটু বুঝাই দিব, ঠিক আছে। এই যে এখানে কিন্তু অল ডান লেখা উঠছে, আর এখানে কিন্তু ডান লেখা উঠছে, মানে এটা হয়ে গেছে। এবং এটা কোথায় আছে, এটা হচ্ছে আপনার এই যে ডাউনলোড ফোল্ডারে। আপনি যে ফোল্ডারে রাখেন না কেন, এই যে প্যাচ হওয়ার পর একটা ফাইল তৈরি হবে, মূলত ফাইলটা আপনার এই যে ডাউনলোড ফোল্ডারে থাকবে। আমি আপনাদেরকে দেখাই দিই। নর্মালি আপনাদের ফোনের যে ফাইল ম্যানেজার আছে সেটাকে আপনি ওপেন করেন, করার পরে ডাউনলোড ফোল্ডারে আসলে এখানে আপনি বুট আইএমজি প্যাচ ফাইলটা পাবেন। কোথায় গেল, কোথায় গেল, এই যে এইটা আমি এটা কাট করে উপরে নিয়ে এসে তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই যে, ঠিক আছে, এই যে প্যাচ যে ফাইলটা পাচ্ছেন এইটাই মূলত হচ্ছে আপনার বুট আইএমজির ম্যাজিক্স প্যাচ ফাইল। এটাকে আপনার ফোনে ফ্ল্যাশ করতে হবে। এখন বুঝে এটা কিভাবে কাজ করে। মূলত আমাদের ফোনে যে সফটওয়্যার থাকুক না কেন সেখানে আমাদেরকে হচ্ছে এই যে ম্যাজিক্স যে অ্যাপসটা আছে না, এই যে এটা হয় ম্যাজিক্স আর হয় এ প্যাচ আর না হয় হচ্ছে কার্নাল এসইউ, এই যে অ্যাপসগুলো আছে ভাই, এগুলো কি? এগুলো হচ্ছে এক ধরনের রুটিং অ্যাপস। যে ফোনগুলো মানে যে এই অ্যাপসগুলো মূলত আপনার ফোনকে রুটিং ফ্যাসিলিটি প্রোভাইড করে থাকে। এখন আমাদের যেভাবে হোক এই ম্যাজিক্স হোক বা এই প্যাচ হোক বা কার্নাল এসইউ হোক, সেটা আপনার ফোনে ইনস্টল করতে হবে। এখন বলুন ভাই আমি ডিরেক্টলি এপিকে ইনস্টল করি না, এপিকে ইনস্টল করলে হবে না।
এপিকে ইনস্টল করলে আপনার ফোন রুট হবে না, রুট করতে হবে। রুট করতে হলে কি করতে হবে, আপনার ফোনে যে সফটওয়্যার আছে সফটওয়্যারের ভিতরে এটা ঢুকাই দিতে হবে, সফটওয়্যারের ভিতরে এই অ্যাপসটাকে ঢুকাই দিতে হবে। সো এটা কি হয়, আমরা যেটা করি যে আপনি অনেকে বলেন রিকভারি কথা বলেন, রিকভারির ক্ষেত্রে একই কাজ হয়। রিকভারি ইনস্টল করার পর কি হয়, আপনি এটাকে ফ্ল্যাশ করে দেন, তখন কি হয়, এটা কি করে আপনার বুট ইমেজটাকে প্যাচ করে, একই কাজ করে। তো আমি বেসিকভাবে বুঝাই দিই, এই যে ম্যাজিক্সটা আছে সেটা আমাদের কি করতে হবে, আপনার যে বুট ইমেজ আছে এখানে আপনাকে ঢুকাই দিতে হবে। এখন এটাকে আপনি রিকভারির মাধ্যমে আপনার বুট ইমেজের মাধ্যমে ঢুকাইতে পারেন, অথবা আপনি ডিরেক্টলি আমি যে মেথড দেখালাম এইভাবে ঢুকাইতে পারেন, যেটা আপনার ইচ্ছা হয়, বুঝতে পারছেন? সো এগুলো প্যাসাল বাদ দিই। এই যে এই ম্যাজিক্সটি আমি এখানে প্যাচ করলাম, সো এটাকে আপনার ফোনে ফ্ল্যাশ করতে হবে। এবং আপনার ফোনটা যদি আপনার ফোনটা হচ্ছে আপনার মিডিয়াটেকের চিপসেট হয়, সেক্ষেত্রে ভিভি মেটা মাস্ট ফ্ল্যাশ করতে হবে, আদারওয়াইজ ফোন ব্রেক হয়ে যাবে। এই যে ফার্মওয়্যার আপডেট, এই যে ভিভি মেটা আছে, এটা শুধু মিডিয়াটেক প্রসেসরের ক্ষেত্রেই লাগবে, ঠিক আছে? আদারওয়াইজ আপনি শুধুমাত্র কি করবেন, এই যে বুট আইএমজি যেটা আছে এটা আপনার ফোনে ফ্ল্যাশ করে দিবেন, আপনার ফোন রুট হয়ে যাবে। এখন ভাই আমি এটা কিভাবে ফ্ল্যাশ করবো? আপনি যদি আপনার কাছে পিসি থাকে, মানে আপনার অথবা আপনার কোনো ফ্রেন্ডের পিসি আছে, সেক্ষেত্রে আমি রেকমেন্ড করবো আপনাদেরকে পিসি দিয়ে করার, কারণ পিসি দিয়ে খুবই কমফোর্টেবল এটা করা যায় এবং খুবই এরর আসে না খুব একটা। আর পিসি দিয়ে করা মানে আলাদা একটু কমফোর্টেবল পাওয়া যায়। আর ভাই আমার কাছে পিসি নেই, কোনো সমস্যা নেই, আপনি পিসি ছাড়াও করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আপনাকে একটা এক্সট্রা সেকেন্ডারি ফোন লাগবে, অর্থাৎ আপনি যে ফোনটা রুট করবেন সেটা তো লাগবেই, আপনার বাবা মা অথবা ভাই বোন অথবা কারো ফ্রেন্ডের একটা ফোন নিয়ে আসবেন এবং সেই ফোনের মাধ্যমে আপনি ফোনটাকে রুট করতে পারবেন। সেটা হচ্ছে বাগজিগার অ্যাপসের মাধ্যমে। বাগজিগার অ্যাপস একটা পপুলার অ্যাপস, এটাতে মূলত এই ধরনের রুটিং কাজে ব্যবহার করা হয়। সো এটা এখন কীভাবে করবেন সেটা আপনি ইউটিউবে সার্চ করবেন। এটা কিওয়ার্ড হচ্ছে, আমি আপনাদেরকে বলে দিই, how to flash boot image without PC, how to flash boot IMG without PC, এটা লিখে আপনি ইউটিউবে সার্চ করবেন, অসংখ্য ভিডিও পাবেন যেখানে বাগজিগার অ্যাপস দ্বারা বুট আইএমজি ফ্ল্যাশ করা দেখানো হয়েছে, ঠিক আছে? এবং ওখানে আপনি বিস্তারিত এক্সপ্লেনেশন পাবেন, আমি হয়তো ভালো এক্সপ্লেন করতে পারি না, সো এটা দেখে দেখে আপনি করে নেবেন, ওকে। আর ভাই বুট লোডার কীভাবে আনলক করবেন, একই জিনিস, how to unlock boot loader without PC search করবেন ইউটিউবে, অসংখ্য ভিডিও পাবেন যেখানে বাগজিগার অ্যাপসের মাধ্যমে দেখানো হয়েছে। সো এইভাবে করবেন। আর যদি রিকভারির মাধ্যমে করবেন, সেক্ষেত্রে আমি বলবো যে ভাই রিকভারি ফ্ল্যাশ করার পরে অবশ্যই আপনার ম্যাজিক্স ফ্ল্যাশ করবেন, আদারওয়াইজ আপনার রিকভারি উড়ে যাবে, রিকভারি পারমানেন্ট হবে না। যাই হোক, বহু পেশাল পারছি, তো আমি যেভাবে দেখালাম এইভাবে আপনি করতে পারেন, আপনার ফোনটা ইনশাআল্লাহ রুট হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।